মসজিদ আছে গির্জা, সেথা গেলে হয় যে পুণ্য। তোমার সত্য ভালোবাসা ছুতে পারে মহাশূন্য। এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোনো তাল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল। এই বুকে বইছে যমুনা, দিয়ে অথই প্রেমের জল, তার তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, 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 আমার প্রেমের তাজমহল। Thank you, অনেক অনেক শুভেচ্ছা। Thank you, ভালো থাকবেন সবাই। Thank you.
এখন গান নিয়ে আসছেন আমাদের নতুন আপার ছোট বোন, নামটাকে তোমাকে বলা হয়নি, বেবি আপা। নতুন আপার ছোট বোন, আমাদের নায়িকা নতুন আপা, ওনার ছোট বোন বেবি আপা। একটা গান, উনি একটা গানই গাবেন আমাদের মাঝে, বেবি আপা। আপা তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন। এরপরে আমাদের আকর্ষণ উপজাতীয় নৃত্য। আমরা আসলেও হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা সবাই মিলেমিশে আমাদের বাংলাদেশ, আমাদের স্বাধীনতা, আমাদের সার্বভৌমত্ব, আমাদের বৃহত্তর ময়মনসিংহ। আমাদের ময়মনসিংহে গারো আছে, হাজং আছে, কোচ আছে, জং আছে, সবাই আমরা এক মিলেমিশে একসাথে বসবাস করি। আমাদের কৃষ্টি, আমাদের কালচার, আমাদের সাহিত্য সব এক। তাই আমরা এর পরবর্তীতে আমরা পাবো আমাদের উপজাতীয় নৃত্য। উপজাতীয় নৃত্য অত্যন্ত আকর্ষণীয় উপজাতীয় নৃত্য। বেবিবার পরে আসছেন উনি।
হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো, ক্লিয়ার আমি? ঠিক আছে, ওইটাই। হ্যাঁ, গাইবো? হ্যাঁ, না না, আমি শুরু করি, আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। মন দিয়ে বারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। ও জীবন দিয়ে যারে আমি বেসেছিলাম ভালো, সে আমারে ভুল বুঝিয়া দূরে চলে গেল। হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, হায় রে ভালোবাসা, আমায় করলি নৈরাশা, এমন ভালোবাসা যেন কেউ না পারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে, ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে।
আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আশা ছিল প্রাণ বন্ধুরে রাখিব এই বুকে, বন্ধু আরে লইয়া আমি থাকিব সুখে। আমার কপালে নাই সুখ বুঝি বিধাতার বইমুখ, কপালে নাই সুখ বুঝি বিধাতার মুখ। এমন পোড়াবো আমি দেখাবো কারে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে। আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস করে অন্যের ঘরে, সে এখন বাস। Thank you, thank you.
ধন্যবাদ আপা, আপাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পক্ষ থেকে, বৃহত্তর ময়মনসিংহ সমিতির পক্ষ থেকে। এখন আসছেন আমাদের ফিফা আপা। আমি ক্ষুদ্র নিগোষ্ঠী বলবো না, কারণ ওনারা আমাদের জাতিগোষ্ঠী, আমাদের ভাই, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই বাংলাদেশি। আমি ক্ষুদ্র নিগোষ্ঠী বলতে রাজি না।
ফারুক ভাইয়া, ফারুক ভাইয়া, ফারুক ভাইয়া, মিউট, মিউট।
এখন আমাদের মাঝে ক্রেস্ট নিবেন বেবি আপা, আমাদের সমিতির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাইয়ের কাছ থেকে বেবি আপা ক্রেস্ট নিচ্ছেন। সবাই একটা জুড়ে তো করতালি দিই আমরা, জুড়ে।
নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের অপার লীলাভূমি আমাদের পার্বত্য চট্টগ্রাম। বৈচিত্র্যপূর্ণ জীবনাচরণ ও সাংস্কৃতিক ঐতিহ্যের মেলবন্ধন আমাদের এই অঞ্চল একটি অনন্য রূপ পরিগ্রহ করেছে। সম্প্রীতি ও সৌহার্দ্যের এক অনুপম সেতুবন্ধনের নাম হচ্ছে আমাদের প্রাণের বাংলাদেশ। আমাদের এবারের পরিবেশনা বাংলার বর্ণিল সংস্কৃতি। নৃত্য পরিবেশনায় তপস্যা নৃত্যদল, নৃত্য পরিচালনায় ফিফা চাকমা। আমাদের 56,000 বর্গমাইলের এই বাংলাদেশে বিভিন্ন গোষ্ঠীর মানুষ আছে, বিভিন্ন ধর্মের মানুষ আছে। আমাদের পাহাড়ি অঞ্চল আছে, ভাটি অঞ্চল আছে, আর ক্ষুদ্র নৃতত্ত্ব যারা আছে তারা বসবাস করে পাহাড়ি অঞ্চলে। আমাদের ময়মনসিংহ পাহাড়ি অঞ্চল আছে। তবে আমরা 56,000 বর্গমাইলের মাঝে 16,000 বর্গমাইলের ময়মনসিংহ এবার পুরো বাংলাদেশকে আনার জন্য আমরা ফিফা চাকমার পরিচালনায় এবার উপভোগ করব তপস্যা নৃত্য দলের পরিবেশনা। এরপর পরিবেশিত হবে আমাদের ময়মনসিংহের গর্ব, আমাদের ময়মনসিংহের ঐতিহ্য, ময়মনসিংহ গীতিকার মহুয়ার নৃত্যনাট্য। আপনি মহুয়াকে দেখবেন আজকের এই মঞ্চে। এবার আসছে তপস্যা নৃত্যদল ফিফা চাকমার পরিচালনায়।